ঝরে যাক আজ বসন্তের পাতা, মুছে যাক মনের সব মলিনতা। বৈশাখের সকালে সকলের প্রাণে লাগুক আনন্দের স্পর্শ। সকলকে জানাই আজ শুভ নববর্ষ। এই দিনটি বাঙালির ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন, তাই বর্ষবরণে থাকছে বিভিন্ন আয়োজন। তাই আমরা চলে এসেছি সিরাজগঞ্জ সরকারি কলেজ। চলুন তাহলে ঘুরে দেখে আসা যাক কি কি থাকছে তাদের নানা আয়োজনে। শুভ নববর্ষ।
তোমাকেও শুভ নববর্ষ।
ধন্যবাদ। শাড়ি পরেছেন কেন?
শাড়ি পরেছি কারণ আজকের দিনটা অনেক বিশেষ আমার জন্য, কারণ আজকের দিনটা নববর্ষ। আজকের দিনটা শুধু আমার জন্য বিশেষ না, প্রত্যেকের জন্য বিশেষ আজকের দিনটা। তো আজকের দিনটা থেকে আমরা সবাই সুন্দরভাবে সব কিছু যেন শুরু করতে পারি, বছরটা যেন সুন্দর হয়, আমরা সবাই এই কামনাই করি।
panta ilish খেয়েছেন?
না, panta ilish এখনো খাওয়া হয়নি, কিন্তু খাওয়া হবে আজকেই।
আচ্ছা, নববর্ষ উপলক্ষে আপনাদের আজকে সারা দিনব্যাপী কি কি প্ল্যান আছে?
আজকেই তো আমরা সবাই ঘুরবো, খাবো, ছবি উঠবো।
আচ্ছা, আমরা বৈশাখের জন্য লাল রংটাই কেন বেছে নিই?
মানে লাল রংটা একটু গর্জিয়াস টাইপ, আর মানে আজকে হচ্ছে বাংলা প্রথম দিন, তো এই দিনটাতে একটু সুন্দর লালটা ধরেন যে সুন্দর ইয়ের জন্য নববর্ষটাকে আমরা সুন্দরভাবে উদযাপন করার জন্য এই লালটাকেই বেছে নিই।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
কেমন লাগছে নববর্ষ?
আলহামদুলিল্লাহ, অনেক ভালোই লাগছে।
পাঞ্জাবি কেন পরেছেন?
হ্যাঁ,
পাঞ্জাবি কেন পরেছেন?
কারণ পাঞ্জাবি তো আমাদের কি বলবো, আজকে যেহেতু একটা ঐতিহ্যবাহী দিন আমাদের, আজকে pahela boishakh, বাংলা নববর্ষের প্রথম দিন, তো এই উপলক্ষে আর কি পরেছি।
আচ্ছা, আজকে কি প্ল্যান আছে নববর্ষ উপলক্ষে?
আজকে প্ল্যানেই তো খুব সকালে উঠেছি, আজকে কলেজে আসছি, এই মঙ্গল শোভাযাত্রায় যোগ হয়েছি, আমার ভাইয়ের মেয়েকে সাথে নিয়ে আসছি। তো
ধন্যবাদ। আজকে নববর্ষ উপলক্ষে আপনার কি কি প্ল্যান থাকছে?
আজকে যমুনা পাড়ের আলোকিত প্রতিষ্ঠান, উত্তরবঙ্গের সর্ববৃহৎ জ্ঞানের প্রতিষ্ঠান সিরাজগঞ্জ সরকারি কলেজ, আমরা একটি আনন্দ শোভাযাত্রা শুরু করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কালারফুল বর্ণাঢ্য এই আনন্দ শোভাযাত্রা চলছে। আমরা শোভাযাত্রা শেষে ফিরে যাব। ফিরে যাওয়ার পরেই আমাদের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, যেখানে লোকজ গানগুলো থাকবে। আমাদের যে মাটির গান, মাটির সুর, সেখানে আমরা ফিরে যাব। সেখানে পল্লীগীতি, ভাওয়াইয়া, ভাটিয়ালির থেকে শুরু করে আমরা যে গানে আমরা সদা মাটির গন্ধ পাই, আমরা এই বাংলার গন্ধ পাই, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ঘ্রাণ পাই, সেই গানগুলোতে ফিরে যাব।
আচ্ছা, আর আপনি কি panta ilish খেয়েছেন?
আমরা ইলিশ খাচ্ছি না, কারণ আপনি জানেন যে আমাদের মৎস্য উপদেষ্টা বলেছেন যে ইলিশ যদি আমরা এই বৈশাখে খাই তাহলে আমাদের যে ঝাটকা ইলিশ এটা নিধন হবে।
আমরা সিরাজগঞ্জ সরকারি কলেজ বাংলাদেশের কথা চিন্তা করে, বাংলাদেশের মৎস্য সম্পদের কথা চিন্তা করে আমরা তার সাথে একত্রতা প্রকাশ করেছি। আমরা পান্তার সাথে বিভিন্ন রকমের ভর্তা, পেঁয়াজ, কাঁচামরিচ এবং আমরা শুকনা মরিচ দিয়ে আজকে আমরা বাঙালির সেই ঐতিহ্য, বাংলাদেশের যে বাবা মায়েরা পরিশ্রান্ত পিতা এবং মমতাময়ী মা যেভাবে বৈশাখে খাবার পরিবেশন করতেন, সেইভাবে আমরা ফিরে যাব পান্তায়।
নববর্ষ উপলক্ষে দিনব্যাপী আপনার কি কি আয়োজন থাকছে?
থাকছে কলেজে পান্তা ইলিশের পিঠা এসবের ব্যবস্থা থাকছে।
ইলিশ ছাড়া পান্তা খাচ্ছেন?
যে
ইলিশ ছাড়া পান্তা খাচ্ছেন?
না, ইলিশ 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 সহ panta ilish.
ইলিশ সবাই তো বলছে যে ইলিশ ছাড়া পান্তা খাচ্ছে, শুধু পান্তা বা কাঁচামরিচ ভর্তা। আপনি ইলিশ কোথায় পাচ্ছেন?
কলেজ, হ্যাঁ, এখন কলেজে বোধহয় ইলিশের আয়োজন করছে।
আপনি ইলিশ, কিন্তু আমি তো শুনলাম ইলিশের আয়োজন নেই।
এখন কি মানে এটা এখন স্যাররা স্যারদের এখন স্যাররা যায় আমাদেরকে খাওয়ায়।
নববর্ষ উপলক্ষে কি কি আয়োজন থাকছে বা কি কি আয়োজন করছেন?
নববর্ষ উপলক্ষে আজকে বিভিন্ন সাংস্কৃতিক জোট অলরেডি আয়োজন করেছে বিভিন্ন রকমের। আর আমি যেহেতু সিরাজগঞ্জ সরকারি বিশ্ববিদ্যালয় কলেজের একসময় জিএস ছিলাম, যার কারণে আমি আজকে প্রথমে এই সিরাজগঞ্জ সরকারি কলেজের সঙ্গে আছি। ইতিমধ্যে বিভিন্ন সাংস্কৃতিক জোট কর্মসূচি নিয়েছে।
নববর্ষ উপলক্ষে আজকে আপনার কি কি প্ল্যান আছে সারাদিন?
আজকে আমাদের শুভ নববর্ষ, যেহেতু বাঙালির ঐতিহ্য, এই ঐতিহ্য তো আমরা সকালেই পান্তা ইলিশ খেয়ে থাকি, কিন্তু যেহেতু মৎস্য অধিদপ্তর বলেছে যে পান্তার সাথে ইলিশ খাওয়া যাবে না, তার জন্য আমাদের আজকে ভর্তা দিয়ে আমরা সিরাজগঞ্জ সরকারি কলেজ শুরু করতে যাচ্ছি। সেই ভর্তার আগেই কিন্তু আমরা rally টা শুরু করে দিয়েছি। rally র পরে আমরা গিয়ে আমাদের পান্তা সেই আনন্দময় হাঁড়িতে, যে মাটির হাঁড়ি, সেই হাঁড়িতে আমরা পান্তা খাবো।
শুভ নববর্ষ।
এরপরে আমি বলবো নি, সমস্যা নাই।
কেমন আছেন?
ভালো আছি, আপনি?
ভালো, আলহামদুলিল্লাহ। আপনি শাড়ি কেন পরেননি? সবাই দেখছে আশেপাশে শাড়ি পরেছে পহেলা বৈশাখ উপলক্ষে।
আসলে গরমের মাত্রা তো অনেক বেশি বেড়ে গেছে, তো আমার মনে হয়েছে যে হালকা পাতলা জামা পরলেই বেশি কমফোর্টেবল ফিল করবো, এই জন্য আমি জামা পরে এসেছি।
আপনাকে কিন্তু সুন্দর লাগছে।
ধন্যবাদ সবাইকে, শুভ নববর্ষ।
এখানে আমাদের আয়োজন থাকছে সকাল ৮টা থেকে একটা বর্ণাঢ্য rally আছে, তারপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, যেখানে আমরা বাংলা গান গাইবো বা আমাদের যে বাংলা সংস্কৃতি এগুলোকে আমরা ধরেন একটু আলোচনা করব এগুলো নিয়ে। তারপরে আমাদের বাঙালির যে আর কি bangaliayana panta ilish, সেটা হচ্ছে আর কি আমাদের একটা ছোট্ট করে ভোজনের আয়োজন আছে।
শুভ নববর্ষ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
পাঞ্জাবি পরেননি কেন?
পাঞ্জাবি আজকে পরি নাই, চ্যাট জিপিটি আমাকে এটা সাজেস্ট করলো, সেজন্য আমরা আজকে এটা পড়ছি। আজকে বাংলা নববর্ষ 1432, সবাইকে শুভকামনা রইল সিরাজগঞ্জ সরকারি কলেজের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, শুভ নববর্ষ।
অতীতের ভুল ভ্রান্তি কাটিয়ে ভালোটুকুকে সাথে নিয়ে সামনে এগিয়ে চলাই হোক জীবনের প্রত্যয়। এভাবেই বাংলা নববর্ষ আসুক স্বাভাবিক গতিতে। বাংলার আকাশ বাতাস ভরে উঠুক আনন্দ উৎসবে ও পূর্ণজীবনী শক্তিতে। গঞ্জের কথার সাথেই থাকুন। ধন্যবাদ।